বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আমাদের মধ্যমগ্রামের ঠাকুর বিসর্জনের কিছু দৃশ্য তুলে ধরেছি, তোমরা দেখতে থাকো। দেখো, অগণিত লোক, সবাই সবার মন্দিরের, ক্লাবের, বাড়ির ঠাকুর নিয়ে এখন বিসর্জন দিতে চলেছে। আমাদের এটা সোদপুর রোড, আমরা সোদপুর রোডের পাশে বসে আছি আর নিরঞ্জন শোভা এগিয়ে চলেছে। দলে দলে মানুষ তাদের ঠাকুর নিয়ে খুব আনন্দের সাথে নাচ গান করতে করতে এগিয়ে চলেছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এইদিকে দেখো আমাদের রসরাজ মধ্যমগ্রামের বিখ্যাত মিষ্টির দোকান। এই মিষ্টির দোকানের কথা তো পশ্চিমবঙ্গ ব্যাপী অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে এর নাম। যাই হোক, বসুনগর, চণ্ডীগড়, দেবীগড়, বঙ্কিমপল্লী, আমাদের বঙ্কিমপল্লী 10 নম্বর ওয়ার্ডের অনেক ঠাকুর আছে, প্রত্যেকটা একে একে বেরিয়ে পড়েছে। আমাদের হলো মধ্যমগ্রাম 10 নম্বর ওয়ার্ড বারোয়ারি খোলা। আর পাশে বিজয়নগরের ঠাকুর, সে হলো এবছর 75 বছর উদযাপন হচ্ছে। বিশাল সমারোহ করে তারা পুজো করেছে। আর আমাদেরটা হলো 73 বছর, এই বছর 73 বছর পূর্তি হলো। আমাদের বারোয়ারি খোলা ঠাকুর আছে, এখানে সবাই দাঁড়িয়ে আছে। বারোয়ারি খোলা যত সদস্য, ঠাকুর একদিক দিয়ে ঢুকছে আর অন্য দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। বসুনগরে যে বড় পুকুর আছে সেইখানে আমাদের প্রত্যেকটা ঠাকুর ভাসান হয়। তারপরেও আছে অনেক এলাকাতে পুকুর আছে, সেই সেই জায়গায় তাদের ঠাকুর তারা ভাসান দেয়। তবে একটা রাস্তা দিয়েই যায়, ওয়ান ওয়ে রাস্তা, একদিকে যাচ্ছে আর একদিকে বেরিয়ে পড়ছে। ভীষণ সুশৃঙ্খলতার সাথে আমাদের ঠাকুরের ভাসান হয়। যে যেমন দেখো ছোট বড় মাঝারি সবাই সবার মতন আনন্দে মেতে উঠেছে। আমাদের সবাই, এই হলো আমাদের বারোয়ারি খোলার ঠাকুর মা দুর্গা।
আবার এক বছর বাদে আসবেন, ওই জন্য সবাই আমরা আবার অধীর উদ্গ্রীব হয়ে অপেক্ষা করব। বারোয়ারিখোলার ঠাকুর ধীরে ধীরে দেখো এগিয়ে চলেছে। এটা হলো আমাদের পাড়ার ঠাকুর। আমাদের মধ্যমগ্রাম এলাকাটা অনেক বড়, বিভিন্ন প্রান্তের ঠাকুর এখানে এসে এই রাস্তা দিয়ে এগিয়ে চলেছে। দু পাশারি লোক দেখো দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। আমরাও সিট পেয়ে গেছিলাম, আমরা বসে পড়েছিলাম ঠাকুর ভাসান দেখার জন্য। বন্ধুরা, তোমাদেরকে আমি প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম। শুভ বিজয়া দশমীর। তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, আর বড়দেরকে প্রণাম জানালাম। এরা হলেন আমাদের পাড়ার বৌদি, বোন সম্পর্ক সব। ভীষণ জাঁকজমকপূর্ণভাবে আমাদের এখানে ঠাকুর ভাসান হয়। আবার একটা বছরের প্রতীক্ষা, তাই যে যেমন পারে আনন্দ করে, কোনো বাধা নিষেধ নেই।
আমি বেশি কথা বলছি না, তোমরা দু চোখ ভরে দেখতে থাকো আমাদের মধ্যমগ্রামের ঠাকুর ভাসান। মা দুর্গাকে আর তার সরস্বতী লক্ষ্মী সন্তানাদিকে দেখো সবাই মিলে কত আনন্দ সহকারে ভাসান দিতে যাচ্ছে। আমি এক জায়গায় বসেছিলাম আর তোমাদের দাদাভাই গিয়ে সমস্ত ভিডিওগুলো ক্যাপচার করেছে। এটা একটা স্মৃতির পাতায় লেখা থাকবে, এই জন্য আমার এই ভিডিও করা। দেখো আমি আর দিদি বসে আছি, বসে বসে আমিও একটু ছবি তুলে নিলাম। এবার দেখো বসুনগর, পেয়ারা বাগান, নেতাজি সংঘ আর বড় মন্দির আমাদের এখানে দুর্গা মন্দির, সেই ঠাকুর দেখো বেরোচ্ছে। একে একে সমস্ত ঠাকুর যাচ্ছে আর তাদের সাথে পাড়ার সমস্ত মানুষজনও যাচ্ছে। আমাদের পাশে বান্ধব সমিতি তাদের 75 বছর পূর্তি উপলক্ষে ভীষণ সুন্দর প্যান্ডেল লাইটিং করেছিল, সেটাও তোমাদেরকে একে একে দেখাবো। আর এরা সব আমাদের পাড়ার মেয়ে, ঠাকুর আসছে সেই জন্য দাঁড়িয়ে আছে। আজকের এই ভাসানের দিনটাও আমাদের কাছে একটা ভীষণ আনন্দের দিন। মধ্যমগ্রামবাসী সবাই সবার সাথে কুশল বিনিময় করে, আনন্দ করে, শুভকামনা জানায় সবাই সবাইকে।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি অন্য আরেকটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক উৎসাহ বোধ করি। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো, তোমরা আমার শুভ বিজয়া দশমীর প্রাণ ভরা ভালোবাসা নিও।
এখন বাজছে রাত 9:30। এই প্রসেশন চলবে প্রায় রাত 11টা, 11:30 পর্যন্ত। তাই আমরা এত রাত থাকবো না, আর একটু পরেই আমরা বাড়ি ফিরে যাব। যাই হোক বন্ধুরা, আমরা এখন আমাদের পাড়ার রাস্তা ধরেছি। একটু আইসক্রিম খেতে খেতে চলে আসলাম। আশা করি ভালো লাগলো ভিডিওটা, তাহলে রাখলাম, কেমন? টাটা।